আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আপনার সবাইকে শেষ ঈদের শুভেচ্ছা, বাসি ঈদের শুভেচ্ছা। কেননা সবার ঈদ ভালো কেটেছে আশা করি। আর এখন বর্তমান তীব্র গরম পড়েছে, তো তারপরে গরমের মধ্যে গরম খবর, আমাদের লঙ্গানের পোস্ট চাইছিলেন অনেকে, চাইছিলেন যে লঙ্গানের পোস্ট দেবো, তাদের জন্য মূলত ভিডিওটা করতেছি। তো অনেকে লঙ্গান কিনতে চান, অনেকে খুচরা দামে কিনেন। তো আমাদের একটা প্যাকেজ নিয়ে চলে আসছি, সেই প্যাকেজটা মাত্র চার হাজার টাকা। চার হাজার টাকায় গাছ পাচ্ছেন আপনারা তিনটা লঙ্গানের জাত, একটা পিং পং লঙ্গান সুন্দর চারা, সুন্দর দেখেন কত সুন্দর শেপের চারা, একটা পিং পং লঙ্গান, একটা হোয়াইট লঙ্গান, মারোবাসি হোয়াইট লঙ্গান। এই যে দেখেন হোয়াইট লঙ্গানে ফুল আসতেছে, এই যে একটা হোয়াইট লঙ্গান, একটা পিং পং লঙ্গান, একটা কহলা লঙ্গান, এই তিনটা গাছ পাচ্ছেন মাত্র চার হাজার টাকায়। মাত্র চার হাজার টাকায় পাচ্ছেন তিনটা লঙ্গান গাছ। হ্যাঁ, অনেকে বলবেন যে ভাই এর থেকে কমে বেচতেছে, হ্যাঁ দিতে পারেন, নো প্রবলেম, কিন্তু গাছ দেখে গাছ দেখে শুনে বুঝে শুনে নেবেন, মাল পাবেন আপনারা। নতুন কলমের চারা কেবল উঠে বেরোয়েছে, কিন্তু আমাদের চারাগুলোর কোয়ালিটি দেখেন। এখানে পিং পং লঙ্গান একটা, একটা হোয়াইট লঙ্গানে ফুল আসতেছে, এই গাছটাতেও ফুল আসবে, এই যে সাদা লঙ্গান। আর আপনার এখানে আছে কহলা লঙ্গান। এই তিনটা লঙ্গানের চারা পাচ্ছেন মাত্র চার হাজার টাকা, সাথে একটা গোল্ডেন এইট পেয়ারা গাছ ফ্রি, একটা গোল্ডেন এইট পেয়ারা গাছ ফ্রি পাচ্ছেন মাত্র চার হাজার টাকায়। লঙ্গান পাচ্ছেন তিনটা, সাথে একটা গোল্ডেন এইট পেয়ারা গাছ ফ্রি, অর্থাৎ চারটা গাছ পাচ্ছেন। তো বন্ধুরা, কুরিয়ার খরচ ক্রেতা বহন করবে। আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে জেলা পর্যায়ে গাছ পাঠাই, থানা পর্যায়ে গাছ যায় না। আর একটা কথা বলি, আপনারা চাইলে আপনারা আলাদা আলাদাভাবে যদি মনে করেন এক পিস দুই পিস করে গাছ নেবেন তাও নিতে পারেন, প্যাকেজ বাদে যদি নিতে চান তাও নিতে পারবেন। সেটার দামটা পোস্টে লেখা থাকবে, আপনার নাম ঠিকানা সহ আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। আপনারা কোন প্যাকেজটা নিতে চান প্যাকেজের লিঙ্কটা নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, তাহলে আশা করে বুঝতে সুবিধা হবে। তো আমাদের প্যাকেজটা থাকবে আগামী এক সপ্তাহে প্যাকেজটা থাকবে। তিনটা লঙ্গান গাছ পাচ্ছেন মাত্র চার হাজার টাকায়, একটা পিংপং লঙ্গান, একটা হোয়াইট লঙ্গান, একটা কলা লঙ্গান, তিনটা লঙ্গান গাছ পাচ্ছেন মাত্র চার হাজার টাকায়। ছাদ বাগানি ভাই বোনেরা, আমি মনে করি আপনারা এই সুযোগে গাছ না কিনতে পারলে আপনাদের কপালটাই মন্দ, কেননা আমাদের এই সুযোগটা কেউ দিবে না, এরকম আমাদের গাছের কোয়ালিটি সম্পূর্ণ গাছ কেউ দিবে না। অনেকে খুচরা মূল্য বেচে অনেক দামে। সো বন্ধুরা, আশা করি ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন। আর দেখেন গাছে ফুল আসতেছে, আমাদের গাছগুলো সবই ক্লিপ কলমের গাছ, এগুলো জোর কলমের গাছও কয়েকটা আছে, আপনারা চাইলে দিতে পারবেন ইনশাল্লাহ। তবে এখানে একটা কথা বলি, গাছ নিলে প্যাকেজ নিলে আপনাদের সবচেয়ে সুবিধা বেশি হবে, খুচরা নিলে আপনাদের দাম বেশি পড়ে যাবে। তো আশা করি ভিডিও ভালো শেয়ার করবেন, পিন্টু নার্সারির সাথে থাকবেন। আর কথা আমি কি বলতে চাইছি যে গাছ নেওয়ার আগে আমাদের ভিডিও দেখবেন, যাচাই বাছাই করবেন যে না আসলে আমাদের গাছগুলা কোয়ালিটি সম্পূর্ণ কিনা, আমাদের গাছগুলো নেওয়ার মতো কিনা, আসলে নিয়ে বুঝে শুনে গাছগুলো কিনবেন। তাহলে আশা করি ভিডিও ভালো লাগবেন। একটা গোল্ডেন এই পেয়ারা গাছ ফ্রি পাবেন, সাথে তিনটা লঙ্গানের সাথে। একটা কলা লঙ্গান গাছ দেখেন কত সুন্দর শেপের চারা, এগুলো আমাদের পরীক্ষিত জাত এবং আপনার বাংলাদেশের ওয়েদারে ফলন আসছে এবং সবগুলো পরীক্ষিত জাত, এবং ছাদে হাফ ডামে জিও ব্যাগে এবং মাটিতে আপনারা এগুলো রোপণ করতে পারবেন।
আশা করি ভিডিও ভালো শেয়ার করবেন, পিন্টু নার্সারির সাথে থাকবেন। আমাদের গাছগুলো আবারও দেখেন কত সুন্দর চকচকে ঝকঝকে গাছ। তো আমাদের ভিডিও শেয়ার করবেন, আর কথার মধ্যে কোনো ভুল ত্রুটি থাকলে সেটা ক্ষমা দৃষ্টি দেখবেন। আর একটা কথা বলি, গাছ নেওয়ার আগে বুঝে শুনে গাছ কিনবেন, তাহলে আশা করি আপনারা ঠকবেন না। টাকা আপনার, বুদ্ধি আপনার। আর ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন, দয়া করে খারাপ মন্তব্য করবেন না। ভিডিও ভালো না লাগলে স্কিপ করে চলে যাবেন, কিন্তু দয়া করে কোনো খারাপ মন্তব্য করবেন না। আগে ভিডিও ভালোভাবে দেখবেন। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজটাকে লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে।